হ্যালো বন্ধুরা, আজকে আমার বাড়িতে রান্না হয়েছে। আজকে মঙ্গলবার, সবার আগে বলি, আজকে বাড়িতে টোটাল নিরামিষ আমরা খাই। কারা কারা মঙ্গলবারে নিরামিষ খাও সবাই একটু কমেন্ট করে জানিও। আজকে বাড়িতে রান্না হয়েছে ফ্রাইড রাইস, আলুর দম, আর আমি রোজ একটু করে আচার খাই, এটা মা বানিয়ে রেখেছিল আচার, আর একটা দানাদার। আমাদের বাড়িতে সবসময় মিষ্টিটা খুব ভালো, রাতে হোক দুপুরে হোক একটা করে সবাই আমরা খাই। আচ্ছা এই দেখো আমার মেয়ে, ও হচ্ছে উল্টো, ও আজকে ফ্রাইড রাইস হয়েছে বলে ও খায় না, ও রাস্তার বিরিয়ানিটা খায়, ঘরের ফ্রাইড রাইস ভালো লাগে না। এটা অনেক বাচ্চাদেরই আছে, ঘরের খাবার ভালো লাগে না, ও ঠিক সেম, তাই জন্য ওকে রাইস আলুর দম করা হয়েছে, ওইটাই ও খাচ্ছে, ওইটাই ভালো খায়। কে কেমন খাচ্ছিস? ভালো। এই যে আমার মা, মা বাটিতে করে খাচ্ছে। তোমরা হয়তো অনেকে বলবে মা বাটিতে করে কেন খাচ্ছে, আমার মা ওরমই একটু একটু করে বাটিতে করে খায়। আজকে কার কার বাড়িতে কী কী রান্না হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর আমাকে আমার ফেসবুক বন্ধুরা অনেকে সাপোর্ট করেছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো খেয়ে নিই, আবার পরে কথা হবে। টাটা।